ইসলাম এক ইজতিমাই মযহাব। ইজতিমাই হলো জামাত। আর ইসলামের মধ্যে অনেক ইবাদত আছে যে ইবাদতগুলি জামাতের সাথে আদায় করা হয়, যেরকম নামাজ। এই নামাজ পুরুষের জন্য জামাতের সাথে আদায় করা সুন্নতে মুআক্কিদা। আর এই সুন্নতে মুআক্কিদার মর্তবা হলো ওয়াজিবের সমতুল্য, ওয়াজিবের কাছাকাছি। জামাতের ফজিলত নিয়ে, জামাতের তাকিদ নিয়ে অনেক অনেক হাদিস এসেছে জামাতের ফজিলত নিয়ে। একলাই নামাজ পড়ার থেকে জামাতের সাথে নামাজ আদায় করলে পঁচিশ গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করে। যে জামাতের অনেক ফজিলত। যদি কোনো মানুষ বাড়ির থেকে ভালোভাবে উজু করে মসজিদের দিকে যখন রওনা হয়, তার এক একটা কদমে তার গুনাহ মাফ করা হয়, আর এক একটা কদমে তার নেকির মর্তবা বাড়ানো হয়। যখন সে মসজিদে গিয়ে নামাজ আদায় করে, আদায় করার পর মসজিদে যখন বসে থাকে, আল্লাহর ফেরেশতা তার মাগফিরাতের জন্য, রহমতের জন্য দোয়া করতে থাকেন। যে জামাতের সাথে নামাজ আদায় করার অনেক ফজিলত, জামাতের সাথে নামাজ আদায় করার অনেক ফজিলত হাদিস এসেছে, অনেক গুরুত্ব এসেছে। যে জামাতের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক দান করুক, আর জামাতের মর্যাদা মর্তবা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে সব মাসলা মাসাইলের উপর আমল করার তৌফিক দান করুক।